শিলিগুড়িতে চ'লন্ত টোটো থেকে মহিলার ব্যাগ ছিনতাই, ধৃত দুই দুষ্কৃতী। শিলিগুড়ি উত্তরকন্যার সামনে চ'লন্ত টোটো থেকে এক মহিলার ব্যাগ ছিনতাইয়ের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়িতে। বাইকে করে এসে টোটোতে বসে থাকা মহিলার ব্যাগ ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় দুই দুষ্কৃতী। ঘটনার পর ওই মহিলা শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি এনজিপি থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। তদন্তে নেমে মঙ্গলবার রাতে এনজিপি থানার পুলিশ শিলিগুড়ি কাওয়াখালী ও শক্তিগড় এলাকার বাসিন্দা বাপ্পা রায় ও বিশ্বজিৎ রায়কে গ্রেপ্তার করে। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে ছিনতাই করা নগদ তিন হাজার দশ টাকা, একটি মোবাইল ফোন এবং অপরাধে ব্যবহৃত একটি বাইক। বুধবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে, এই ছিনতাই চক্রে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। গোটা ঘটনা তদন্ত চলছে। Bureau report, Uttarbanga today twenty four. আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
টোটো কত ছিল টাকা?
তিন হাজার দশ টাকা।
না, টোটো কত ছিল?
চার হাজার নশো।
তোমার তারপর আপনার নামটা দেন, সব কিছু আর ফটো বাইরে একটা ফটো তুল এ বাইরে।
এদিকে।
বাইক তো বাইক।
ওই বাইকটা যেমন কোথায় রাখছে বলো তো?